নুসরাত এবং মিথিলা, এখানে 7টা বোতল রাখা আছে। 7টা থেকে যে বেশি বোতল নিতে পারবা, 7টা থেকে কম করে 4টা বোতল নিতে হবে। যে বেশি নিতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য থাকতেছে আকর্ষণীয় পুরস্কার। দুজন রেডি আছো? আমরা যখন যে বোতলটার নাম বলবো ওই বোতলটা ধরতে হবে। ক্লেমন পেয়ে যাচ্ছে মিথিলা। অলরেডি মিথিলার একটি পয়েন্ট পেয়ে গেল। এবার দেখা যাক নুসরাত সমান করতে পারে কিনা। পাওয়ার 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 লাস্টে। হ্যাঁ, নুসরাত নিয়ে গেল একটি বোতল। আমরা দেখতেছি মিথিলার দুটি বোতল জমা হয়েছে, অপরদিকে নুসরাতের একটি বোতল জমা হয়েছে। মিথিলা, নুসরাত রেডি থাকো। আর আছে 4টা বোতল। যে বোতলটার নাম বলবো ওই বোতলটা দৌড়ে এসে ধরতে হবে। ডিঙ্কো নিয়ে গেল নুসরাত। আমরা দেখতেছি নুসরাতের দুটি বোতল জমা হয়েছে আর মিথিলার জমা হয়েছে দুটি বোতল। দুজনের সমান সমান আছে এখন পর্যন্ত। মোজো নিয়ে গেল মিথিলা। মিথিলা জমা হয়েছে 3টি বোতল এবং নুসরাতের জমা হয়েছে 2টি বোতল। আমরা এই দুইটি বোতল এদিকে আনি রাখতেছি। দুইটা বোতল এদিকে আনি রাখো। দুইটা বোতল আমরা সরাই নিচ্ছি। মিথিলা যদি আরেকটা বোতল নিতে পারে তাহলে মিথিলা উইনার। নুসরাত, তুমি যদি উইনার হতে চাও তাহলে দুইটা বোতল তুমি নিতে হবে। যেটার নাম বলবো আগে ওইটা ধরবা। ফ্রুটো, দেখা যাক, নিয়ে গেল নুসরাত। আমরা দেখতেছি নুসরাতের 3টি বোতল জমা হয়েছে, মিথিলার বোতল 3টি জমা হয়েছে। আর লাস্ট বোতল, এই বোতলটা যার কাছে যাবে সে হবে আজকের বিজয়ী। দুজনে প্রস্তুত? নুসরাত, মিথিলা রেডি থাকো। স্পিড। মিথিলা আমাদের আজকের উইনার হচ্ছে মিথিলা। মিথিলার 4টি বোতল এবং নুসরাতে দেখতেছি আমরা 3টি বোতল। এর জন্য আমাদের পক্ষ থেকে ফ্যামিলি প্যাক নুডলস এবং নুসরাতের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি চিপস। ধন্যবাদ তোমাদেরকে। দুজন রেডি আছো? মোজো, দারুণ, নিয়ে গেল রবিন। ক্লেমন, সুন্দর, নিয়ে গেল নাহিদ। স্পিড, পাওয়ার নিয়ে গেল নাহিদ। নাহিদের অলরেডি 3টে বোতল জমা এবং রবিনের একটি বোতল জমা হয়েছে। ড্রিঙ্কু নিয়ে গেল নাহিদ। লাচ্ছি লাস্ট বোতল। ফ্রুটো নিয়ে গেল নাহিদ। আমাদের আজকের বিজয়ী নাহিদ। নাহিদের আমরা দেখতেছি বোতল জমা হয়েছে 6টি এবং রবিনে একটি। হাসান এবং রিহান দুজনে প্রস্তুত আছো? যখন যেটা বলবো সেই বোতলটা তোমাদের কাছে নিয়ে রাখতে হবে। এইভাবে যে সব থেকে বেশি বোতল কাছে রাখতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। ফ্রুটো আর নিয়ে গেল রিহান। হাসান মিস করে ফেললো। ডিঙ্কো, হ্যাঁ, যে আগে ধরবা বোতল হবে তার। হাসানে একটি বোতল সংগ্রহ করতে পারলো এবং রিহান একটি বোতল সংগ্রহ করতে পারলো। দেখা যাক নেক্সট বোতলটা কার কাছে চলে যায়। পাওয়ার চলে গেল হাসানের কাছে। স্পিড নিয়ে গেল রিহান। দুজনের দুইটি দুইটি বোতল। 3 নম্বর বোতল দেখা যাক কার কাছে চলে যায়। মজো চলে গেল হাসানের কাছে। হাসানের এখন পর্যন্ত 3টা বোতল আর রিহানের 2টি বোতল। আমরা ওই 2টা বোতল সামনে নিয়ে আসতেছি। লাচ্ছি নিয়ে গেল হাসান। লাস্ট বোতল ক্লেমন নিয়ে গেল হাসান। আমরা দেখতে পাচ্ছি রিহানের 2টি বোতল কালেকশন করতে পারলো এবং হাসান পাঁচটি বোতল নিয়ে আসলো আমাদের মাঝ থেকে। আজকের বিজয়ী হচ্ছে হাসান। আর হাসানের আমাদের পক্ষ থেকে রয়েছে নুডলস। আচ্ছা, রাফি এবং মাহিম দুজন প্রস্তুত। ক্লেমন বলছি, ক্লেমন নিয়ে গেল রাফি। রিঙ্কু নিয়ে গেল রাফি। রাফির 2টি বোতল, মাহিম এখন পর্যন্ত 0। স্পিড মাহিম নিয়ে গেল একটি বোতল। মোজো নিয়ে গেল মাহিম। দুজনের দুটি বোতল করে জমা হয়ে গেল। পাওয়ার নিয়ে গেল মাহিম। আর আছে দুটি বোতল, আমরা দুটি বোতল সমান করে দিচ্ছি। রেডি থাকো। ফ্রুটো, হ্যাঁ নিয়ে গেল রাফি। লাচ্ছি, দেখা যাক কে নিল। নিয়ে গেল মাহিম। মাহিমে নিয়ে আসলো 4টি বোতল এবং রাফি নিয়ে আসলো 3টি বোতল। মাহিমের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে নুডলসের প্যাকেট এবং রাফির জন্য রয়েছে একটি চিপস। ধন্যবাদ তোমাদেরকে।